আজকের গল্পটি বলবো দুইজন ব্যক্তির, একজনের নাম মিস্টার she আর একজনের নাম মিস্টার ঝি। দুইজনই চাইনিজ ব্যক্তি। চায়নার অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে তাদের বসবাস ছিল এবং সময়কালটা ছিল অনেক অনেক আগের, যখন মোবাইল ফোন সহ অন্যান্য আধুনিকায়তার সুযোগ তখনও চালু হয়নি। তো তারা দুইজনই পেশায় এক একজন এক এক ধরনের পেশার সাথে সংশ্লিষ্ট ছিল, কিন্তু তাদের বন্ধুত্বই গড়ে ওঠে একটি কুয়াকে কেন্দ্র করে। অর্থাৎ সেই সময়তে সুপেয় পানির প্রচণ্ড অভাব হওয়ার কারণে তাদের বাড়ি থেকে অনেক অনেক দূরে একটি কুয়া ছিল, যেখান থেকে তারা বাড়ির খাওয়ার জন্য যে পানি, সে পানি আনত। দুজনের বাড়ি দুই প্রান্তে, কিন্তু সংযোগ হতো কুয়াতে যেয়ে। প্রতিদিনই তারা তাদের যে কর্ম, দৈনন্দিন যে কাজকর্ম, পেশাগত যে জীবন, সেই কাজটি শেষ করে এসে বিকালের দিকে দুইজনই ওই পানি নিতে আসতো। ওখানে এসে তাদের বেশিরভাগ ক্ষেত্রে মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হতো, সেখান থেকেই বন্ধুত্ব। এভাবেই বছরের পর বছর চলতেছে, পানি আনা নেওয়া, মাঝে মাঝে তাদের দেখা হয়। হঠাৎ করে মিস্টার she দেখলো যে মিস্টার ঝি অনেকদিন ধরে পানি নিতে আসতেছে না, মানে দেখা হচ্ছে না। তো ভাবলো হয়তো বা আগে নিয়ে গেছে, এই জন্য দেখা হয়নি। এই করতে করতে বেশ কিছুদিন যখন হয়ে গেল, তখন সে চিন্তা করলো যে তার কি কোনো অসুবিধা হলো। তো এক পর্যায়ে কি হলো, একদিন সে সিদ্ধান্ত নিল যে তার বাড়িতে যাবে, যে বন্ধুটির সাথে বহুদিন ধরে দেখা হচ্ছে না। তো অবশেষে একদিন দিন ধার্য করে তার বাড়িতে যে দেখলো যে বাড়ির আঙ্গিনাতে সে বসে পরিবারের অন্য সদস্যের সাথে দাবা খেলা বা এই জাতীয় খেলা করতেছে, হাসি ঠাট্টা, মানে খুব আনন্দ ফুর্তির ভিতরে সে সময় কাটাচ্ছে। তো যে বন্ধুটি তার বাড়িতে গেল, সে বলতেছে, কি ব্যাপার, তুমি খুব আনন্দ ঘন ইয়ে আছে, তোমার সাথে বহুদিন দেখা সাক্ষাৎ হয় না, আমি ভাবলাম কোনো বিপদ আপদ হলো নাকি, অসুস্থ হলে না কি ব্যাপার, তা পানি আনতে যাও না কেন, নাকি যাও আমার সাথে দেখা হয় না? আর না, আমি এক দেড় মাস মতো পানি আনতে আর যাই না। তো বলছে, কেন, তোমার বাড়ি পানি কি লাগে না? হ্যাঁ লাগে, আগের চেয়ে আরো বেশি লাগে। যে বাচ্চাটার বয়স ছিল এক বছর, তার বয়স এখন আড়াই বছর, তাহলে পানি বেশিই লাগে, পানি কম লাগে না। তাহলে যাও না কেন? যাই না এই কারণেই, এখন আমার বাড়ির কাছেই, বাড়ির সাথেই পানির ব্যবস্থা আছে। সে জিজ্ঞাসা করলো কিভাবে? বললো, আসলে কয়েক বছর আগে থেকেই যখন তোমার সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে, তারও আগে থেকে আমি বাড়িতে প্রতিদিন বিকালবেলা সমস্ত কাজ করার পরে বাড়িতে এসে আমার বাড়ির আঙিনাতেই বা বাড়ির পাশেই আমি একটি কুয়া খোঁড়ার সিদ্ধান্ত গ্রহণ করি এবং প্রতিদিন আমি অল্প করে অল্প করে খনন করতে থাকি। যেদিন খুব ব্যস্ত থাকি এক কোপ হলেও দিই, মানে কোদাল দিয়ে বা যেটা দিয়ে হোক একটু হলেও খনন করি।
আজ বেশ অনেক দিন, কয়েক মাস বা কয়েক বছরের প্রচেষ্টার ফলে আমার কুয়াটাই খনন হয়েছে এবং সেখানে পানি উঠতেছে, যার ফলে আমার আর যাওয়া লাগে না। আগে বহন করে আনতাম কয়েক লিটার, এখন এখানে পানি আছে শত শত লিটার। আমি তো নিজে গ্রহণ করছি, বরঞ্চ আমার আশেপাশের অনেক প্রতিবেশী এখান থেকে গ্রহণ করছে। গল্পের মোরালিটিটা কি? মোরালিটিটা হলো এই যে ওই যে যুবক যার গল্প বলছি যে কুয়া খুঁড়েছে, সে যখন কুয়া খুঁড়েছিল এটা ছিল তার জন্য অতিরিক্ত একটি কাজ। যখন সে কুয়া খোঁড়া শুরু করেছিল, তার পরিবারের লোক এমনকি তার প্রতিবেশী অনেকে হাসি ঠাট্টা করেছিল, এ বাবা কুয়া খুঁড়ছে, এখানে আবার পানি উঠবেন। বেশ কিছুদিন যখন হয়ে গেছে, যখন সে কুয়া খোঁড়ার ধারার ভিতরে আছে, পানি উঠতেছে না, অনেকে বলছে কিরে তোর কুয়ায় কি পানি উঠবেন তো? এরকম বিভিন্ন ধরনের হাসি ঠাট্টা তামাশা, সেগুলোকে গ্রাহ্য করে নাই। সে তার লক্ষ্যে অবিচল ছিল। সে তার মূল কাজের পাশাপাশি অতিরিক্ত হিসেবে একটি কাজকে গ্রহণ করেছিল। কয়েক মাস বা প্রায় বছরখানেকের কষ্টের ফলাফল কি? আজীবনের সুখ, আজীবনের সুবিধা। গল্পটি দিয়ে আমি যে মেসেজটা আপনাদেরকে জানাইতে চাইলাম, আজকে অত্যন্ত চ্যালেঞ্জিং সময় আসতেছে। এক সময় যে আদমজি জুট মিলে সরকারি চাকরি করত, সেই আদমজি জুট মিলের চাকরিটি কিন্তু আর নাই। এক সময় যে কুষ্টিয়ার মোহিনী মিলে সরকারি চাকরিটি করত, তার সেই সরকারি চাকরিটা নাই। এক সময় যে পরিশেখা এনজিও নামে একটা স্বনামধন্য এনজিওতে অনেক বড় পদেও চাকরি করত, আজকে সেই পদটি কিন্তু নাই। এরকম শত শত হাজার উদাহরণ দেওয়া যাবে যে একটা সময়তে অমুক ব্যক্তি ভালো একটা প্রতিষ্ঠানে ভালো একটা পেশায় ছিল, ভালো একটা ব্যবসা করত, তার ব্যবসাটা নষ্ট হয়ে গেছে, তার চাকরিটি চলে গেছে। সুতরাং আপনি যে পেশাটাতে আছেন সেই পেশাটাতেও যে কোনো মুহূর্তে হারিয়ে যেতে পারে। হয়তোবা প্রতিষ্ঠান তার দুর্বলতার কারণে হারাতে পারে, অথবা আপনার কর্মহীনতার কারণে হারাতে পারে। তাহলে করণীয়টা কি? করণীয় হচ্ছে আমরা প্রায় নাইনটি এইট পার্সেন্ট মানুষ যারা যে পেশাতে আছি, সেই পেশাতে যে পরিমাণ আমাদের আয় তা কিন্তু আমাদের সংসারের জন্য যথেষ্ট না। দিন দিন বিভিন্ন ধরনের ব্যয়ের পরিধি কিন্তু বেড়েই যাচ্ছে। তাহলে আমাদের উচিত হচ্ছে আমরা প্রতিদিনই এক দেড় ঘন্টা ইচ্ছা করলে সময় বের করতে পারি। এই সময়ে আমাদের কিছু সফট স্কিল, যেগুলো শারীরিক পরিশ্রমের না, মেধা মননের পরিশ্রম, সেই ধরনের কিছু কাজের দক্ষতা অর্জন করা উচিত। কারণ বর্তমান সময় আরও বেশি চ্যালেঞ্জিং হচ্ছে। এআই প্রযুক্তি এসে কখন যে আপনার পেশাটা হারিয়ে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না। সুনামিকে চেনেন কিনা আমি জানি না। সুনামি এমন এক ধরনের মানে প্রাকৃতিক দুর্যোগ যেটা মুহূর্তেই সবকিছু ধ্বংস করে ফেলতে পারে, নিমেষেই সবকিছু একদম জলে ডুবিয়ে দিতে পারে। সেই কারণেই এই যে আধুনিকায়ন, আধুনিক প্রযুক্তি, এই প্রযুক্তি চোখের নিমেষেই আপনার পেশাটাকে হারিয়ে ফেলতে পারে। চোখের নিমেষেই আপনি যে কোনো ধরনের জটিল রোগে আক্রান্ত হতে পারেন। সেই কারণে যার যার পক্ষে সম্ভব কিছু সফট স্কিল, অর্থাৎ বিশেষ যে কোনো বিষয়ে বিশেষজ্ঞ হয়ে ওঠা, যেটা আপনার দ্বিতীয় একটা ইনকাম সোর্স হবে, যেই দ্বিতীয় ইনকাম সোর্সটি একটা সময় আপনার মূল ইনকাম থেকে বহুগুণ বেড়ে যেতে পারে। সেই কারণে সবাইকে অনুরোধ করব, প্রায় সবার হাতেই সবার পরিবারেই স্মার্টফোন আছে, নারী পুরুষ যেই হন না কেন, এই বিভিন্ন ধরনের সাপটি মার্কা ভিডিও, এই হাসি ঠাট্টা, গান বাজনা, নাচ, বা টিকটক মার্কা বা শর্টস, এইটা কিন্তু দেখতে দেখতে আপনার জীবন থেকে প্রতিদিন এক দুই ঘন্টা হারিয়ে যায়। আমি হিসেব করে দেখেছি, একজন মানুষ যদি বিশ বছর প্রতিদিন দুই ঘন্টা এই ধরনের সোশ্যাল মিডিয়াতে ফালতু কাজে এই সাময়িক আনন্দমুখর সময় সময় কাটায়, তার জীবন থেকে প্রায় ছয়শো দিন হারিয়ে যায় বিশ বছরে। তার মানে প্রায় পৌনে দু বছরের কাছাকাছি। সুতরাং আপনাকে আমি অনুরোধ করতে চাই, কারণ এটা আমি আমার জীবন থেকে বলতেছি, আমি যে পেশাটাতে ছিলাম আমার যে কোনো কারণে আমি সেই পেশাটা কিন্তু আর কন্টিনিউ করতে পারছি না। এই কারণে আপনিও একটা বিকল্প স্কিল অর্জন করুন। সেই বিকল্প স্কিল হয়তো বা আপনার বিপদের দিনে অথবা আপনার জীবনকে আরো বেশি সুন্দর করতে, কারণ আপনার যে মূল পেশা সেখানে যে IT আছে তা দিয়ে তো কোনো রকমের সংসার চলতেছে। এখন বিকল্প একটা পেশা যেটা শারীরিক পরিশ্রম করা লাগবে না, কিছু দক্ষতাকে ব্যবহার করে আপনি করতে পারবেন, সেই পেশা থেকে আপনার আয় যদি আপনার মূল আয়ের সাথে পাঁচ হাজারও যোগ হয়, আস্তে আস্তে সেটা সাত হাজার, আট হাজার, দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ। কারণ এই দ্বিতীয় যে কাজ, এই কাজটির ক্ষমতা আছে আপনার আয়কে বহুগুণে নিয়ে যাওয়ার। এটা পরামর্শ দিচ্ছে না, এটা আমি এক পর্যায়ে অনুরোধেই বলতেছি, কারণ অভিজ্ঞতা মানে সময়, অভিজ্ঞতা মানে টাকা। আপনারও এইরকম একটা ইচ্ছা তৈরি হতে পারে, কিন্তু সেই সময় আপনার জীবন থেকে সময় চলে যাবে, তত সময় অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সুতরাং বিষয়টিকে গুরুত্ব দিয়ে আহ সময়কে অপচয় না করে, সময় মানেই সম্পদ, সময় মানেই টাকা, সময় মানেই শান্তি, যদি সঠিক ব্যবহার করা যায়। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই একটি লাইক শেয়ার করুন, আমাদের পেজটিকে ফলো করুন। ধন্যবাদ জানাই সবাইকে।